হ্যালো ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিলেটের চিত্র ফেসবুক পেজ থেকে আমি তারেক আজিজ। তো আপনারা দেখতেছেন, তৃতীয়বারের মতো আমরা আবারও বন্যার্তদের রান্না করা খাবার দিতে যাচ্ছি। আমরা যে খাবারগুলো নিয়ে যাচ্ছি, এটা সিলেটি ভাষায় বলা হয় আখনি। আমার সাথে আমার একটি ছোট ভাই, ও আমাকে হেল্প করতেছে। সামনে আমার একটি ফ্রেন্ড অপেক্ষমান। তো আমরা কাঙ্ক্ষিত সেই জায়গায় যাই আমার বাইকের মাধ্যমে পরিবহন হিসেবে। অনেকটা পানি হয়ে গেছে সেই জায়গাগুলোতে, যে জায়গায় আমরা যাই। আজিজপুর পড়ছে, আজিজপুরের একটু গ্রামাঞ্চল, নামটা আমাদের তেমন জানা নেই, আর জিজ্ঞেসও করিনি। তো ওইখানে নৌকা ছাড়া যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আপনারা হয়তো জানেন না যে ওই জায়গাগুলোতে যে বাড়িগুলো রয়েছে, সব বাড়িগুলো পানির নিচে তলিয়ে গেছে। আর আমরা যেখানে যাই ওইখানে নৌকা নিয়েছিলাম, কিন্তু যার নৌকা নিয়েছিলাম উনি একটু বাজার করতে গিয়েছিলেন বাজারে, নৌকাটা রাস্তায় রেখে গিয়েছিলেন। তো বলেছিলেন যে, "ভাতিজা, আপনারা, তোমরাই চালিয়ে যাও, আমি তোমাদেরকে নৌকা দিতে পারবো।" তো আমরা তেমন একটা চালাতে পারি না, যাই হোক, যতটাই পেরেছি চেষ্টা করেছি। একজন ভাই আমাদেরকে হেল্প করেছেন ওইগুলা বন্টন করতে। তো আমরা নৌকা যোগে অনেক জায়গায় যাই এবং প্রায় ত্রিশটি বাড়িতে দেই। অনেক অসহায় এই এলাকার মানুষ, কারণ পানি এতটাই বৃদ্ধি পেয়েছে তাদের ওই সাইডে, উঠোনে কোমর পানি। ওরা ওই যে আপনারা দেখতেছেন মেইন রাস্তা, যেটা হচ্ছে সুলতানপুরের রোড রয়েছে, ওটা থেকে শুধু ওটা, ওই রাস্তাটাই ভাসমান, আর সব রাস্তা, গ্রামের যতটা রাস্তা রয়েছে সব রাস্তাই প্লাবিত হয়ে গেছে বন্যার পানিতে। ওরা বাঁশ দিয়ে পুল তৈরি করেছে বাড়িতে যাওয়ার জন্য। ওদের উঠানে আবার অনেক পানি, আপনারা একটু পরেই দেখতে পারবেন, আমি ওই উঠানে নামবো। অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করতেছে, বিশেষ করে পশু যে জিনিসগুলো রয়েছে, গরু, ছাগল, হাঁস, মুরগ, ওদের একটু অনেক কষ্টই হয়ে যাচ্ছে খাবার দিতে। ওই যে আপনারা দেখতেছেন, আমাদের হাঁটুর পরিমাণ পানি ওদের উঠানে। তো আমরা যাই এবং ওনারা অনেক খুশি হন, এটাই সান্ত্বনা মনের ভিতরে। এখন আমরা একটি আশ্রয় কেন্দ্রে গিয়েছি।
এখানে একটু আমি আঘাতপ্রাপ্ত হয়েছিলাম, আমার পায়ে ইনজুরি হয়েছিল। যাই হোক, সর্বশেষে আমরা একটা জায়গায় যাই যেখানে নৌকা ছিল না। তো একজন চাচা আমাদেরকে হেল্প করেছিলেন, ওনার ভাঙা একটি নৌকা ছিল। তো আমার ফ্রেন্ডকে দিয়ে, শুধু একজনই যেতে পারবে ওই নৌকায়, তো আমার ফ্রেন্ডকে দিয়ে পাঠিয়ে দেই। প্রায় দশটি পরিবারে ও নিয়ে দিয়ে আসে। সবগুলো পরিবার পানিবন্দী হয়ে রয়েছে ওই জায়গাগুলোতে। দুয়ালি বলা হয় ওই ওই গ্রামের নাম। আসলে অনেক কষ্টে রয়েছে বর্তমানে মানুষ। পানি কিছুটা কমতে শুরু করেছে, কিন্তু যাদের ক্ষতি হয়েছে তাদের সেই ক্ষতিগুলো পোষাতে হলে অনেক সময়ের ব্যাপার। এই যে একটি নৌকা, আমরা ভাঙা একটি নৌকা নিয়ে যাই, আমার ফ্রেন্ডকে পাঠিয়ে দেই। অনেক ভালো লাগে যখন মানুষের কাজে বা মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি। যাই হোক, আমরা পরিশেষে দিয়ে আসলাম। ওই ষাটটি পরিবারকে আমরা দিতে পেরেছি এবং অনেকটাই ভালো লেগেছে আর অনেকটাই অনেকটা খারাপও লেগেছে যে অনেক পরিবার, শত শত পরিবার পানিবন্দী। যারা বিত্তবান রয়েছেন তাদের কাছে আমার একটি আবেদন থাকবে যে আপনারা যদি আর্থিকভাবে সহযোগিতা করতে চান বা খাবার দিয়ে সহযোগিতা করতে চান, তাহলে যে জায়গাগুলোতে মানুষ পানিবন্দী রয়েছে সেই জায়গাগুলো চিহ্নিত করে আপনারা সেই জায়গাগুলোতে যান, দেখবেন কতটা অসহায় মানুষ। এই যে একটি রাস্তায় সুলতানপুর টু সিলেটের যে রাস্তাটা, ওই রাস্তাটাই শুধু ভাসমান, কারণ নতুন হয়েছে বলে একটু উঁচু করে ওই রাস্তাটা দেওয়া হয়েছিল। আর যতটা গ্রামের আমি রাস্তা দেখেছি সব রাস্তাগুলোই পানি নিচে তলিয়ে গেছে, অনেক রাস্তায় নৌকা চলমান রয়েছে। তো বিত্তবান ব্যক্তিদের বলবো আপনারা যান এবং দেখেন। আর যারা সরকারি কর্মকর্তা রয়েছেন এবং উপজেলা নির্বাহী রয়েছেন তাদেরকে অনুরোধ করব আপনারা যান, আপনাদের প্রতিটি গ্রামে গিয়ে দেখে আসেন কিভাবে মানুষ বসবাস করতেছে। অনেকেরই কমপ্লেন আপনাদের বিরুদ্ধে। আশা করছি আপনারা যাবেন এবং দেখবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।